আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ভিডিওটি আজকে যারা মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের জন্য। নামাজ পড়তে গিয়ে অনেক সময় দুর্ঘটনার কিছু শিকার হতে হয়, তার মধ্যে যেমন হঠাৎ করে অজু চলে যাওয়া। যাদের হঠাৎ করে নামাজের মধ্যে অজু চলে যাবে অথবা মসজিদে যাওয়ার সাথে সাথে অজু চলে যাবে অথবা নামাজের যে কোনো অবস্থাতে অজু চলে যাবে, তৎক্ষণাৎ আপনি নামাজকে ত্যাগ করে পিছনের দিকে চলে আসবেন এবং অজু করে আবার পুনরায় নামাজে সামিল হবে। কখনোই মানবতার খাতিরে, হ্যাঁ, লজ্জার খাতিরে সেই নামাজ পুরো করবেন না, কারণ আপনার এই বিনা অজুতে নামাজ আপনাকে বহু ক্ষতি করে দিবে। সেদিকে আর গেলাম না। 2 নম্বর কথা হলো, নামাজ চলাকালীন যদি কখনো আপনার হাঁচি আসে, তাহলে অবশ্যই পাঞ্জাবি বা রুমালের আঁচল দিয়ে অথবা গেঞ্জির আঁচল দিয়ে, শার্টের আঁচল দিয়ে অবশ্যই আপনার হাঁচিকে ফিরাতে হবে এবং হাঁচি দিবেন, সেই হাঁচি যেন আপনার হাতের তলিতে অথবা আপনার কাপড় চোপড়ে লেগে থাকে, কখনো যেন আপনার হাঁচির কোনো অংশ মসজিদের ভিতরে না যায়, কোনো মুসল্লির গায়ে না যায়। 3 নম্বর যে কথাটা হলো, কখনো যদি আপনার নামাজ চলাকালীন হাই আসে, তাহলে সেই হাইটা অবশ্যই আপনার হাত দিয়ে এভাবে ফেরাতে হবে। হ্যাঁ, 4 নম্বর কথা হলো, এই নামাজ চলাকালীন যদি আপনার মুখ দিয়ে ডেকোর বের হয়ে আসে খাদ্যজনিত কারণে, সেই ডেকোরটাও কিন্তু অবশ্যই আপনার মুখ দিয়ে ফেরাতে হবে। আপনার ডেকোরের দুর্গন্ধ যেন অন্য কারো শরীরে না যায়, অন্য কারোর মুখে না যায়, অন্য কেউ যেন আপনার কারণে কষ্ট না পায়। হ্যাঁ, তারপরে কথাটা হলো যে নামাজ চলাকালীন অবস্থায় যদি আপনার একান্ত কোনো অসুবিধা হয়, লড়াচড়া করতে হয়, হ্যাঁ, শরীরে ব্যাপক পেইন থাকে, তাহলে সেটা করবেন, তবে অন্যের গায়ে যেন আপনার লড়াচড়া ধাক্কা না লাগে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারপরে যে কথাটা হলো সেটা হলো, নামাজ চলাকালীন আপনার পুরো শরীরটা যেন কোনো কারণে, হ্যাঁ, উঁচু না হয়ে যায়, অর্থাৎ মেঝে থেকে, ফ্লোর থেকে যেন আপনার শরীরটা চলে না যায়, অর্থাৎ আপনি উড়াল দিয়েছেন, দুইও পা একবার উঠেই ফেলেছেন, এরকম অবস্থা যেন কখনো না হয়। হ্যাঁ, তারপরে যে কথাটা হলো, নামাজে যতই আপনার শরীরে পেইন হোক, যত যাই হোক, অবশ্যই যেন, হ্যাঁ, কাতারের ব্যাঘাত ঘটে আপনি 1 ফুট এদিক সেদিকে না চলে যান, এরকম পরিবেশ যেন না হয়, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। জামাতে নামাজ আদায় করা মানে কি? পরিবেশ ঠিক রাখা। তারপরে আরেকটা কথা আছে, সেটাও গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আপনার শরীরে যদি ব্যাপক দুর্গন্ধ থাকে, আপনার শরীরে যদি অনেক ময়লা জলা থাকে, তাহলে আপনাকে এই মুহূর্তে মসজিদে গিয়ে নামাজটা না পড়াটাই শ্রেয় হবে, কারণ আপনার কারণে আরেকজনের কষ্ট যেন না হয়। হ্যাঁ, আরও কিছু কথা আছে, সেটা হলো আপনার মুখে যদি ব্যাপক দুর্গন্ধ থাকে, তাহলে আপনি মসজিদে সালাত আদায় করতে গিয়ে আরেকজনের যদি ব্যাপক কষ্ট হয় আপনার মুখের দুর্গন্ধের কারণে, আপনি দাঁত মাজেন নাই বা আপনার শরীর থেকে ব্যাপক দুর্গন্ধ আসছে, তাহলে আপনি একাকী সালাত আদায় করাটাই বেটার। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সমঝ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।